হাবড়াতে জগন্নাথ দেবের পুজোর আয়োজন, খোল বাজিয়ে কীর্তন করে সবার মন কাড়লেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। হাবড়া চালবাজারে অবস্থিত দুর্গা মন্দিরে Habra chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়। পুজোর পাশাপাশি হোমযজ্ঞের আয়োজন করা হয়। হাবড়াবাসীর মঙ্গল কামনায় এই পুজো ও হোমযজ্ঞ জানালেন জ্যোতিপ্রিয় মল্লিক। উপস্থিত ছিলেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক ও চেয়ারম্যান নারায়ণ সাহা সহ একাধিক বিশিষ্টজনেরা। পুজোর পাশাপাশি কীর্তনের আয়োজন করা হয়। সেই কীর্তনে খোল বাজাতে দেখা যায় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে। পাশাপাশি ভোগের খিচুড়ি প্রসাদ মাথায় করে নিয়ে যেতে দেখা যায় এদিন বিধায়ককে। তিনি জানান, রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে এই পুজো ও হোমযজ্ঞ। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে এই পুজোর আয়োজন। রাজ্য এবং হাবড়ার সমস্ত মানুষকে প্রভু জগন্নাথ ভালো রাখুক, এই কামনা করেন তিনি।
ওয়ার্ডে চব্বিশটা হচ্ছে, চারটে অঞ্চলে চারটে হচ্ছে। আমি অঞ্চলগুলো গিয়েছিলাম দেরি হওয়ার কারণ একটা। আর সব থেকে বড় যে যোগ্য অনুষ্ঠানটা হচ্ছে সেটা হাবড়া চেম্বার অফ কমার্স করছে, হাবড়া বাজারে সেটা করছে। এটা তো বলার কিছু নেই। আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে জগন্নাথ ধাম দীঘায় নতুনভাবে প্রতিষ্ঠিত হচ্ছে জগন্নাথ ধাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা, দীর্ঘদিনের পরিকল্পনা, উনিশশো আঠারো দু হাজার আঠারো সাল থেকে তিনি পরিকল্পনা করেছিলেন, সেটা আজকে দু হাজার চব্বিশে আজকের দিনে তার রূপায়িত হলো, পঁচিশে রূপায়িত হলো। স্বাভাবিকভাবে আমরা আজ উল্লসিত, সারা বাংলার মানুষ আজ উল্লসিত, সারা বিশ্বে যত মানুষ রয়েছে হিন্দু তারা উল্লসিত। আমরা যেমন পুরী দেখতে যাই, তেমন আমাদের কিন্তু আবার যাত্রাস্থল হয়ে গেল দীঘা। আমরা দীঘায় যাব। আজকে মহাযজ্ঞ হচ্ছে ওখানে, সেই জন্য সারা বাংলা জুড়েই হচ্ছে। যত ব্লক আছে, যত গ্রাম পঞ্চায়েত আছে, সব গ্রাম পঞ্চায়েতে হচ্ছে আজকে যজ্ঞ, এই অনুষ্ঠানটা হচ্ছে এবং অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে স্ক্রিনে, আমরা দেখাচ্ছি। আগামীকাল এটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, সেটা উদ্বোধনটা আমরা দেখব। উৎসব, ঠাকুরের কাছে কামনা করি ঠাকুর সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু আমার পরিবার বা আমার বন্ধু বান্ধব নয়, পৃথিবীর যত মানুষ আছে, শত্রু মিত্র সবাই যেন ভালো থাকুক, সুন্দর থাকুক। প্রতিটি মানুষ সুস্থ সুন্দর থাকলে আমাদের সবাই ভালো লাগবে, আমাদের আমাদের সবাইকে ভালো লাগবে। এটাই তো কামনা করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী সে রাস্তাটা আমাদের করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকটা পুরীতে যেতে হতো, দীঘায় চলে যাব, জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রণাম করে আসবো, আর যা কামনা করবো তাই হয়তো। বিশ্বপিতা, তার কাছে কামনা করবো যা তাই হবে। আমরা গজা খাওয়াবো, ল্যাবড়া করছে, ল্যাবড়া খাওয়াবে, তরকারি করছে, সব সবাই যোগ্য হচ্ছে দেখছে। এটা তো আমাদের কাছে একটা বড় পাওনা। আমরা তো সব সব কিছুর মধ্যে আমরা ঈশ্বরকে খুঁজে পাই। দেখবেন যখন আমাদের খারাপ হয় তখন মনে হয় ঈশ্বরের কাছে যাই, এবং যেটা ভালো হয় সেটা ঈশ্বর আমাদের করে দিয়েছে ভালো, এটা বিশ্বাস করি আমি। জগন্নাথকে চাইলাম সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক। কামনা করলাম যে আমার মিত্র শত্রু যারা আছে সবাই ভালো থাকুক।